নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রথম দফায় বারো লক্ষ সাধারণ মানুষকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অবশেষে সম্পূর্ণ হলো। এবার নতুন করে ডিসেম্বর মাস থেকে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে banglar bari প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। সেই সংক্রান্ত একাধিক আপডেট রয়েছে আপনাদের জন্য। পাশাপাশি প্রথম দফার টাকা পাওয়ার পর আপনারা যদি নিয়ম না মানেন তাহলে দ্বিতীয় দফার টাকা পাবেন না, সেটিও আলোচনা করব এই ভিডিওতে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও নির্দিষ্ট উচ্চতা বা লিন্টেল পর্যন্ত বাড়ির গাঁথনি ওঠেনি, তাই banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেলেন না হাজার তিরিশ এক উপভোক্তা। বাকি প্রায় এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তাকে banglar bari প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করেছে রাজ্য সরকার। ডিসেম্বর মাস থেকে শুরু হবে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে banglar bari প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ। সেই কাজ সুষ্ঠুভাবে করতেই তৎপরতা শুরু হয়েছে নবান্ন এবং পঞ্চায়েত দপ্তরের কর্তাদের মধ্যে। এছাড়া বলা হচ্ছে, প্রধানমন্ত্রী awas yojana প্রকল্পের টাকা থেকে বাংলাকে বঞ্চিত করেছে কেন্দ্রীয় সরকার। তারপরেই গরিব মানুষের মাথার উপর ছাদ দিতে রাজ্যের তরফে banglar bari প্রকল্প শুরু হয়। এই প্রকল্পে দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে উপভোক্তাকে। তবে প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত গাঁথনি করার কথা ছিল উপভোক্তাদের, কিন্তু দেখা গিয়েছে এমন তিরিশ হাজার মানুষ টাকা পেয়েও বাড়ি তৈরির কাজে হাত দেননি। তাদের নানা জনের নানা সমস্যাও রয়েছে। নবান্ন সূত্রে খবর, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে টাকা পেয়েও সেই উপভোক্তা ধার বাকি মিটিয়েছেন ওই টাকা দিয়ে। আবার অনেকে কাজ পেয়ে অন্যত্র চলে গিয়েছেন, ফলে বাড়ি বানানো হয়নি। আবার অনেকের রয়েছে শরিকি ঝামেলা। তবে বারো লক্ষের মধ্যে এই তিরিশ হাজার মানুষের বাড়ি না বানানোর বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ প্রশাসনিক আধিকারিকরা। তাদের কথায় পঁচানব্বই শতাংশের বেশি মানুষ টাকা পেয়ে বাড়ি বানিয়েছেন। কিছু সংখ্যক মানুষের কিছু সমস্যা থাকবে, সেটাই স্বাভাবিক। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে banglar bari প্রকল্পের বারো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু হয়েছিল।
প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, তারপর আবার ষাট হাজার টাকা। আর চলতি বছরের ডিসেম্বরে ফের ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পঞ্চায়েত দপ্তরের সঙ্গে তা নিয়ে বৈঠকে বসার কথা মুখ্য সচিব মনোজ পন্থের। কমপক্ষে পঁচিশ বর্গমিটার আয়তনের পাকা বাড়ি তৈরি করার জন্য অর্থের পুরো অংশ রাজ্য সরকার বহন করবে। পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জলসহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ব্যবস্থাও নিচ্ছে নবান্ন। বাড়ি বাড়ি ঘুরে যাচাই করছে বিশেষ টিম, যেখানে ব্লক ও জেলা পর্যায়ের আধিকারিকরা থাকছেন। সব তথ্য মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করা হচ্ছে। জেলা ও ব্লক অফিসে অভিযোগ বাক্স রাখা হবে। অভিযোগ নিষ্পত্তি থাকছে পাঁচ কর্মদিবসের মধ্যে। সবশেষে সুবিধাভোগীদের তালিকা প্রকাশ্যে আনা হবে এবং জেলা ও গ্রাম পঞ্চায়েতের ওয়েবসাইটে আপলোড করা হবে। তাহলে বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন banglar bari প্রকল্পে প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। সেই টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখলেন, নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর প্রায় তিরিশ হাজার উপভোক্তা লিন্টেন পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি, তাই তারা দ্বিতীয় কিস্তির টাকা পাননি। এবার আবার নতুন করে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। সেই ব্যাপারে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয় সাধন করা হচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে শুধুমাত্র বাড়ি তৈরির টাকা নয়, পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ এবং পানীয় জলের ব্যবস্থা যাতে করা যায় সেগুলিও নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। এবং সরকারের তরফ থেকে ইতিমধ্যেই বাড়ি যাদের দেওয়া হবে তাদের যে লিস্ট, সেই লিস্ট তৈরির কাজ শুরু হয়েছে। আপনারা জানেন, খুব শীঘ্রই সেই লিস্ট জেলা এবং গ্রাম পঞ্চায়েতের ওয়েবসাইটেও আপলোড করা হবে। তারপরে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেবে সরকার। ধন্যবাদ।